আজকে আমি আমার বোনের বাসায় দাওয়াত করতে আইছি,
বাবা রে বাবা,
হ্যাঁ
আনন্দ করতে আইছি,
এত ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? হুট করে দেখি তোরে ফোন দিছি সারপ্রাইজ দেওয়ার লেগে, তুই ফোন দেয়া পুরো মামা মামি সব সবাই লয়ে বসছ, আমি তো নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
হ্যাঁ।
আমার বাবা হওয়ার সময় বয়সটা এখনো হয় নাই, আর আমার এই যে ভাগিনা ভাগ্নিরা আমাকে নানা বানায় ফেলছে, দাদা বানায় ফেলছে, বুড়া বানায় ফেলছে।
শ্বশুরে মেয়ের বাসা থেকে কলা গাছ নিয়ে যাচ্ছে।
ওরে ভালো
আচ্ছা ভয় পাইও না, মামাই দই ফুচকা খাওয়াইবো। হাগু করতে বইসাও শান্তি নাই ব্লগারদের জন্য, হাগু কইরা শান্তি নাই,
আনিকা নামো। আচ্ছা মামা, দেখা হবে মামা, দেখা হবে মামা।
সব সময় শুধু ক্যামেরা ধরে রাখে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কই যাচ্ছি? আজকে আমরা আমাদের দুইজনের বোনের বাসায় যাইতেছি, আমাদের কাজিনের বাসায় যাচ্ছি, লিয়াদের বাসায়। আমাদের সাথে যাচ্ছে এখানে ফাতিমা, এই যে মামা, পিছনে মামি আছে, আর আমাদের এই কিউট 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 মাইমান। বল আপু, লিয়া আপু আমি আসতেছি, তোমাদের বাসায় আসতেছি। হ্যাঁ, আমার জন্য কি রান্না করছো? ও দেখেন মামি, ও কিভাবে তাকায় আছে।
বিনা দাওয়াতে যাইতেছে।
হ্যাঁ, বিনা দাওয়াতে আমরা সবাই যাচ্ছি ওকে সারপ্রাইজ দিতে, লিয়াকে। হাই বলে, হ্যালো Hello লিয়াপু,
Ayo. Ayo. Apu.
চলে আসতেছি আমি। কি বলছে আপু এটা?
আপনারা জানাবেন যে কোয়ালিটি কেমন ছিল।
এটা দেন।
এই কেকটা দেন তাহলে আমাদের,
হ্যাঁ শিওর।
একটু এদিকে দেখান। হ্যাঁ দেন। আমরা এখন আসছি কেক কিনতে।
আরিশা ফ্রম নানা,
মুন্না মামা এখানে কেক নিচ্ছে। তো এটা একটা সারপ্রাইজ হবে, কারণ লিয়া জানে না যে আমরা আসছি।
লেখেন ফ্রম নানা, এতটুকু লেখেন।
আরিশা ফ্রম নানা।
আমার বাবা হওয়ার সময় বয়সটা এখনো হয় নাই, আর আমার এই যে ভাগিনা ভাগ্নিরা আমাকে নানা বানায় ফেলছে, দাদা বানায় ফেলছে, বুড়া বানায় ফেলছে। কিন্তু আসলে
ওনার কিন্তু দুই বাচ্চা, এর বলে বাবা হয় নাই। এইটা হচ্ছে আমার সেই কাজিন যার বাসায় আমি আসছি। হ্যাঁ, হাই দাও, হাই আরিশা, হাই দাও। আর এই যে মামারা, কেউই জানে না আসলে আমরা সবাই আনএক্সপেক্টেড ভাবে চলে আসছি। গেট খুলে আপনি ভিতরে পার্কিং করতে পারবেন, ভিতরে গেট খুলে দিচ্ছে। মামা ভয় পাইতেছে যে আল্লাহ না বলে যাইতেছিস কি হবে।
সে গ্রিল খাবে। না না না, সে শোন, সে গ্রিল খাবে, রাইস খাবে, বাট গ্রিল খাবে, মেইনলি গ্রিল।
যাচ্ছে।
না, তুমি রাইস আনো।
হ্যাঁ হ্যাঁ, আগে আচ্ছা আচ্ছা রাইস আনবো, আগে গ্রিল আনি না তারপর রাইস আনি?
না, আগে রাইস।
না, আগে মুন্না মামার জিজ্ঞেস করতে হবে আগে।
এই সেই ব্যক্তি যার সাথে আমি ঝগড়া করতে আসছি।
অনেক ঝগড়া হবে আজকে, সবার সঙ্গে ঝগড়া, কাউকে ছাড় দিব না।
একটি শিশুও বাদ যাবে না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামি।
ফাতিমা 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 ফাতিমা, আসসালামু আলাইকুম।
মামা বাইরে বের কেমনে?
এই যে দিক দিয়ে বেরোবো, আপনারা এদিকে।
এখন আন্টির মনে আছে যে আন্টি আপনারা না খাওয়াই দিছে।
তোমার ঘরে না রান্না খাওয়াবো, বাড়িতে নিয়ে খাওয়াবো।
ভালো আছেন আপু? ভালো আছেন?
আমরা তো ঝগড়া করতেছিলাম যে কি খাবো, গ্রিল খাওয়াবো নাকি চিকেন খাওয়াবো, কোনটা রাইস খাওয়াবো।
না না, আমি খাওয়াচ্ছি যে তোমাকে চাইনিজ খাওয়াতে চাচ্ছি, ই খেতে কোনটা খাবে বলো?
আগে থেকে খাওয়া,
আচ্ছা একটা হইলেই হয়।
বলো।
আগে বসে নিক, আগে বসে নিক।
না না না, মানে তোমার কোনটা পছন্দ?
আচ্ছা আজকে আপনাদের বাসায় আপায়েরা রিদনেরা সবাই, এটাই তো বুঝলাম না,
এমনি আসতে তারা, মানে অনেকদিন আসে না তাই এমনি আসছে।
এমনি আসছে?
হ্যাঁ, অনেকদিন আসে না তাই।
আমি এদিকে আসছি, আমি ভাবলাম এটা আরিশারে দেখে যাই।
না, রাইস আনো, রাইস আনো, রাইস রাইস রাইস
হ্যাঁ, অর্ডার দিচ্ছি, অর্ডার দিচ্ছি।
কি হয়েছে, তুমি লেগে আছো হাতে টাইম।
কি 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 খাওয়াবেন ভাই আবার?
Fried rice, fried chicken.
fried rice, হ্যাঁ ফ্রাইড চিকেন।
আমাদের ওই দই ফুচকাটা দেখাবেন, ওইটা অনেক মজা লাগছে।
দেখছো দেখছো, বললাম না দই ফুচকা খেতে যাচ্ছে।
হ্যাঁ
এই একটা, এই দিছো, ওটা দিছো।
এ আমরা আসছি হচ্ছে আরিশার সাথে একটু কেক খাবো,
হ্যাঁ
হ্যাঁ
মানে ওরেই দেখতে আসছি, ওরে ভালো।
আচ্ছা, ভয় পাইও না, মামাই দই ফুচকা খাওয়াইবো।
তাহলে
ছি মামা ছি ছি, লজ্জা পেয়ে গেলেন।
এই ওটা দিছো।
না, আমাদের
এই
আমার সমস্যা হচ্ছে আমার বড় বোন
এলাকা বোঝো না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তার মেয়ের বাসায় নিজে নিজে এসে খাচ্ছে, বেড়াচ্ছে, আমাদের একটু বলছে না, বলছেও না।
হ্যাঁ, একটু বললেও না। ছি খালামণি,
আপনারা তো রাগ করে না এলেও পারতেন, তাহলে না বুঝতে পারতেন।
রাগ করে না এলেও পারছে না।
এই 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 বলো।
শোনো শোনো, কালকে তুমি যে গেছো বেড়াইতে তাও তো বলে নাই।
কোথায়?
বড় আপাদের বাসায় লাউ যে নিয়ে এলা চাই আছে মতো।
হ্যাঁ
তখনও খালামণি বলতে পারতেন, বলেন নাই।
কালকে কিন্তু বড় আপার বাসায় রিজনের সাথে ঝগড়া করলাম বড় আপারে নিয়ে।
হ্যাঁ
আমি কখনো প্ল্যান না।
হ্যাঁ যে আমার বোন, কিন্তু বড় আপা যে এখানে যে নিজে নিজে মেয়ের বাসায় বেড়াচ্ছে, আমাদেরকে একটু বলবে না? আমরা কি দূরে মরে গেছি?
রাইস দিছো নাই?
মানার মতো না।
কি খাচ্ছেন মামা?
খাই না, আমি কেক বিস্কুট খাই,
অনেক গুণবতী বউ পাইছে।
লিয়া বিস্কিট বানিয়েছে, চমৎকার, এক্সিলেন্ট।
গুণবতী বানাইছি। এই কো, এই বলো, গুণবতী বানাইছি।
নিয়ে যাবেন?
হুম
নিয়ে যাবেন?
নিয়ে যাবেন, অসুবিধা নিয়ে যাবেন।
এক পলিথিনে করে
শোনো, এখানে আমার হাতও আছে ময়দা, ময়দা না নাকি আটা? ময়দা, ময়দা দিয়ে করছে নাকি আটা দিয়ে করছে?
না নিচ্ছি হলো ফাতিমার জন্য।
না, অসুবিধা নেই, দেওয়া যাবে না।
এই আমার কাছে শর্ট নিয়ে
হ্যাঁ।
আজকে আমি আমার বোনের বাসায় দাওয়াত খেতে আইছি,
বাবা রে বাবা,
হ্যাঁ
আনন্দ করতে আইছি,
এত ঠান্ডা,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
এত ঠান্ডা,
হুট করে দেখি তোরে ফোন দিছি সারপ্রাইজ দেওয়ার লেগে, তুই ফোন দেয়া পুরো মামা মামি সব সবাই লয়ে বসো, আমি তো নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
হ্যাঁ।
ভাই শোনো শোনো শোনো, আমি বাথরুমে ছিলাম, বাথরুম করতে না ঠিক মতো, আমি বাথরুমে ছিলাম,
বাথরুমে ছিল সে, দৌড় মেরে বাইরেছে, হায় কি হয়ে গেল গা।
একটু পানি লস নেই।
ছি ছি, পানি নামছিলেন ভাইয়া।
মনে নেই মনে হয়।
লিয়া যারে
এই তুমি যা চেক করে আসো তা নিজে তুমি যা চেক করে আসো।
ইউ ভাইয়া, ছি
আমার বেশিটা খুব ভালো লাগলো। এ লিয়া, বেশি থাকলে আমার দিয়ে দেবো।
হ্যাঁ
দিয়ে দিবে।
সমস্যা নাই, নিয়ে নে।
ফাতেমা খায় নাকি?
বেস্ট মোমেন্ট তো এদিকে, এদিকে।
কোন দিকে দেখি?
এই দেখ আমার মা আমার মেয়ের লই খেলতেছে, আমার ভাগ্নি, এই জায়গায় আমার পোলা,
ওরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার আমার বোন।
তোমার সাথে খেলা করতেছে। আরে সে কথা বলো, কথা বলো, দূরে থেকে কথা বলো।
সাদাব একটা হাসি দিয়ে যাও, এখানে স্পাইডারম্যান দেখাই যাও।
ওই রে হাসে, ওই দেখো হাসে, ওই দেখো হাসে,
এদিকে এসো সাদাব, এদিকে এসো, বলো
সাদাব ভিডিও করো তো,
বুবু হাসে।
হাই, সাবস্ক্রাইব করে দাও, ফলো দিয়ে দাও, লাইক দিয়ে দাও,
বলো হাই, বলো। আমার মেয়েরা দিয়ে ডরে গেছে।
আমার এক
লাইক দিয়ে দাও আমাদের বেবিটার জন্য, সবাই ফলো দাও।
হ্যাঁ
মানে আমার মেয়েটাকে দেখলে আমার এই জায়গাটা আছে না চিনচিন করে,
আর ছেলেটা
ছেলেটা দেখলে করে মানে ভাল লাগে খুব, হাসি
ভাল লাগে, শুধু ভাল লাগে,
না শুধু
খালি ভালোই লাগে।
সব এগুলো দিয়ে দিবি, আমাকে দিবি না।
না সবই ভাল লাগে।
মেয়ে যদি কলিজা হয় ছেলে কি হবে?
আরো বানাই দিব নি, সমস্যা নাই।
কলিজার কাবার
ইস, এই ভিডিওটা মাইমানের জন্য, মাইমান দেখে রাখো।
তোমাদের বাসাতে আসো মানে লই যাও
এটা হচ্ছে তোমার বাবা, ফাতেমা হচ্ছে পুরা কলিজা, আর তুমি হইছো সিলকা।
একটু কম ফ্রাই করবো একটু।
না।
এর মতো লাগে না,
কার মতো লাগে মামা?
নানা বাড়ি
আমার কাছে সাদাবের মতোই লাগে,
কার মতো?
সাদাবের চেহারাই লাগে।
আমাদের খাবার চলে আসছে। এখানে চিকেন ফ্রাই, এখানে ফ্রাইড রাইস, এখানে বিরিয়ানি, আর যেগুলো আছে ওগুলো আসতেছে, গরু মাংস।
আরো আছে তো।
এই হচ্ছে খাবার। আর এটা হচ্ছে আমার ফেভারিট জিনিস, বিফ। মামা
চমৎকার খাবার মাশাআল্লাহ,
অনেক মজা হয়েছে আসলে। এখন আমরা খাবার শেষ করি। এখন হচ্ছে কুরমা দিয়ে।
ওর মার রান্নাও এত ভালো না, ওর মার রান্না তো নষ্ট হয়ে গেছে।
মামা কেমন বলেন?
সুপার
মাশাআল্লাহ বলতে পারি।
মাশাআল্লাহ।
আর আমাদের ফ্রাইড রাইসই শেষ হয় না এখনো।
মানে আমি ওই রাইস যদি না খেতাম তাহলে এই পার্টির এই এই খাবারটা আমি পুরোটা কমপ্লিট করতাম, মানে এত ভালো লাগছে।
তাহলে আমার খালি খেলে খালি খেলে আমারই
লিয়া না, লিয়া রান্না সুপার। আর লেবু দেওয়াতে তোর টেস্টও মানে অন্যরকম হয়ে গেছে, মানে লবণটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি এখন গরুর মাংসটা খেয়ে দেখি।
ফাতেমা কেন
হুম,
অনেক সুন্দর
চমৎকার। লিয়া, তুমি যে এরকম রাঁধতে পারো আমি জানতাম না।
পুরা বড় গাছ।
এখন আমরা চলে আসছি লিয়াদের ছাদ বাগানে। ভাইয়ার বাগানটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এদিকে আছে
কলা গাছ নিয়ে যাবো এখান থেকে।
আর এদিকে কিছু আছে, দেখি।
কলা বাগান আছে।
না, ওটা তো বড় কলা, আর এটা হলো যে এই জাতের কলা গাছ।
আমি নিব বাগান বিলাস।
হ্যাঁ,
তিনবার খাওয়া শেষ।
এইটা কি?
এইটুকুই সাইজ।
এখন আমরা দেখতেছি, চয়েস করতেছি কে কোন গাছ নিয়ে যাবে।
এই ড্রাগনটা হাই।
রেখে আসবে না
ভাইয়া এগুলো সব যত্ন করে, অনেক সুন্দর করে।
এই এই কিছু নাই কোনো, না না এটা কিছু নাই, হাত নাই।
এই যে আমার বোনটাও। এখন আমরা চুজ করতেছি কে কোন গাছ নিব। এখন আমরা হচ্ছে বাগান বিলাস নিব, আমি নিব।
এটা হলো মালবাড়ি, মালবাড়ি না না সেটাই, এটা হলো মালবাড়ি, এটা হলো মামির জন্য গিফট।
এটা কি? ওয়াও, আমার
মামা, আপনি গাছ দিয়ে দিতেছেন।
এইটা হলো
আমার গিফট,
দেন দেন
আনিকার গিফট। এটা হলো বাগান বিলাস, এটা হলো বাগান বিলাস, এটা হলো বাগান বিলাস।
গিফট, আমাদের গিফট, আমাকে গিফট করছে, মামাদের গিফট করছে।
এটা কাটিং করে
মামা, ওনাদের কাছে একটা দাও থাকলে একটা কলা গাছ তুলে দেন, আমি নিয়ে যাব।
এখন মামা কলা গাছ নেবে।
আবার দেখো লেবু দেখো ঝুলে আছে, দেখতেই ভালো লাগে।
লেবু ঝুলে আছে, কামরাঙ্গাও ধরছে। আমি কামরাঙ্গা দেখাই আপনাদেরকে। ভাইয়ার এখানে যে সুন্দর সুন্দর গাছ,
কেমন যেন একটু শ্যাওলা শ্যাওলা ব্যাপার না?
বৃষ্টি হইলে ঠিক হয়ে যাবে। এই দেখেন, এই যে
না, আমার মনে হচ্ছে মাটিগুলো অনেক উর্বর, আর নিজেই করছে।
কামরাঙ্গা। এই বাগান বিলাসটা হচ্ছে চিত্রা বাগান বিলাস বলে। এটা তো হচ্ছে তিন রকমের ফুল আসে। একটা দেখাই, এই যে গোলাপি, একটা সাদা, আরেকটা হচ্ছে একটু হলুদ হলুদ কালার। এই যে হলুদ কালার। এই গাছটা অনেক সুন্দর, নিয়ে যাব ভাইয়ার কাছ থেকে। এই যে কেক, আস্তে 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 দিচ্ছি, সবাইকে দিচ্ছি, সবাইকে। এ ফাতিমা কাটবে। নো নো নো, না না থাক, কিচ্ছু হয় না, কিছু হয় নাই। আমরা এখন কেক কাটবো।
এই যে দিক দিয়ে, এই যে।
সব চুপ।
একদম চুপ, কোনো কথা হইব না। সুন্দর করে সবাই সুন্দর করে বসবে।
এখানে ঝগড়া চলতেছে কেককে নিয়ে, এখানে বাচ্চারা বসে পড়ছে।
আবার আমি বের করে দিই,
এটা হচ্ছে আরিশা, এটা হচ্ছে সাদাব, এটা হচ্ছে আহ ইয়া ফাতিমা।
আমি বলতেছি দাঁড়া। হ্যাঁ
এখন হচ্ছে আমরা এখানে
ভাই, এটা লাল লাল ওই ধরনের আছে।
এখানে আমরা এখন কেক কাটবো।
কি লাগবে দেখতেছে।
এখানে আমরা সবাই আছি। এই যে মামা দেখতেছে যে আসলে কি হইতেছে এদিকে। এই যে এটা হচ্ছে আমাদের বড়, ওরে বাবা, এটা হচ্ছে আমাদের বড় মেম্বার। আর এই হচ্ছে আমাদের কেক। আরিশা, আস্তে আস্তে।
আমার বাবা দিচ্ছি আমি।
বাবা আমি কি করব?
এই
ওয়াও!
হাততালি দাও ফাতিমা।
কিরে রিদম, তোর ফুল এত সুসাকে?
যাই না,
বাবা ঠিক আছে, আমি খাবো।
এখন ওরা কাটুক।
দাঁড়া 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 দাঁড়া
আমি চকলেট খাবো।
বাবার মতো হইছে।
দাঁড়া, আমি তো
<laughs>
আমি খাবো,
ধর না।
আল্লাহ, কি অবস্থা হইতেছে। আপনারা আপনারা আমাদেরকে পাগল ভাইবেন না, আমরা কিন্তু পাগল না, আমাদের ফ্যামিলি কিন্তু অনেক ডিসেন্ট ফ্যামিলি। এটা হচ্ছে জাস্ট একটা।
মাই মা
ওরে নিয়ে কই কই যাবা তুমি ভাইয়া?
কি ওরা সালমান নিয়ে সালমান নিয়ে কই কই গেছি গা?
কালকা শুনেন, বেশি কথা কয়, আমার কথা বলতে
আমি আমি আচ্ছা কোন
কালকা ওরে হ্যাঁ কোন কোন
ভুলে গেছো?
আয় ভিডিও চলতেছে, বলো কিছু একটা বলে ফেলো।
বলেন।
মাইমানের মাইমানের কি বানাইবা এটা কও তুমি।
মাইমানের লইয়া মনে যে পুরা লোকাল সিস্টেম চলে।
লইয়া না।
আমি এখনই ওয়েট করতেছি না, এখন উল্টা ধরবো।
নিয়ে
পরে এদিকে তাকায় বলো।
মাইমানকে ওখানে আমি মাইমানকে আমার বাসায় নিয়ে আমি ওর পুরো লোকালাইজ সিস্টেমে আমি ওরে হাঁটা চলা সব কিছু আমি দেখাবো।
অরে না,
তুমি একদম খাঁটি বাংলা আশুলিয়া ভাষায় কথা বলো, তাইলে ভাইরাল হইব, তাড়াতাড়ি
এই অহন ঠিক আছে, তাইলে মানুষ খাইবো, বুঝে না। একজনে অডিও লাগে এখন এইভাবে দিয়েছে দিচ্ছে।
আপনি এমনি কথা বলেন বাবা।
আমার ভয়েস দেখছো?
সব শুনছি।
সবাই মনে করতেছে খবর পড়ছি।
আল্লাহ, বাংলিশ খবর ওই যে ইয়েরা কয় না, ওই যে উপস্থাপক।
তোমার আমার টিকটক।
আর আমার পুরো কথাটা কমপ্লিট হলে মনে হয় যে কবিতা আবৃত্তি করছি।
হ্যাঁ,
কবিতা আবৃত্তির মতো মনে হয় আমার কথাগুলো।
আপনি জাস্ট একটা টপিক।
এখন মামারা বিদায় নিচ্ছে এবং গাছ টাছ সব নিয়ে আমরা যাব।
চিন্তা নেই।
উপহার।
আজকে ফাতিমা দেখে নেন।
হ্যাঁ, বিদায় নেওয়া হচ্ছে কলা গাছ।
শ্বশুরের মেয়ের বাসা থেকে কলা গাছ নিয়ে যাচ্ছে।
এখন বের হচ্ছি, যাব হচ্ছে কি খাইতে যাব জানি ভাইয়া?
হ্যাঁ, আমরা যাচ্ছি হলো লাভ রোডে।
কি জানি খেতে যাব? লাভ রোডে যাব,
ফুচকা আর পোড়া রুটি আর মালাই চা।
চা খেতে যাচ্ছি আর কি মেইনলি। আর আমি আমার ভাইটাকে একটু দেখাই দেখাই আমরা কত ভালো,
আমি করে দিই।
আমরা কত ভালো। হ্যালো মাইমান, ভালো মাইমান, মাইমান একটু হাসি হাসো, ফোনের দিকে তাকায় আছে। অফ করে দাও। গাড়ির ভিতরে কলা গাছ ঢুকানো হচ্ছে, ফোকাস করতেছে না কেন? দেখি কতটুকু বসছে।
তাহলে এখানে তো বসতে পারবে না কেউ।
এই যে
বসতে পারবে না
ওই সাইডে, এখান থেকে
ডাক দাও,
বলো আয় আপু।
লিয়া আপু
আপু আসো।
আসো
আমরা এখন আসছি দই ফুচকা খাইতে, টি স্পট। এই জায়গার দই ফুচকাটা অনেক মজার। আর আমরা সবাই এখানে গাড়িতে ওয়েট করতেছি। এই হচ্ছে সেই দই ফুচকা, এটা এত ইয়ামি, অনেক ইয়ামি এটা। আমরা এখানে বসে ফুচকা খাচ্ছি। এই তো মামা, মামা কেমন ফুচকাটা?
খুবই চমৎকার, এক্সেলেন্ট।
খুব চমৎকার।
আমি জানতাম না এখানকার খাবার এত ভালো রাস্তার পাশে। Street food Mirpur the best.
এখানে আশেপাশের মানুষের অবস্থা দেখেন, ওইখানে ভাইয়ারা খাচ্ছে, কিন্তু দইটা এত ঠান্ডা বলার মতো।
এর জন্য টেস্টটা বোঝা যাচ্ছে।
কি হাকু করতেছ?
বলো হাগু করতে বইসাও শান্তি নাই
আচ্ছা মামা,
আনিকা নামো।
ব্লগারদের জন্য,
আসার জন্য thank you, ইনশাল্লাহ অনেক
আচ্ছা মামা, দেখা হবে মামা,
হাগু কইরা শান্তি নাই।
খুশি হলাম মামা, অনেক খুশি হলাম। যদি না আসো তাহলে তো
দেখা হবে মামা।
সব সময় শুধু ক্যামেরা ধরে রাখে।
নিয়ে লাগাই দাও।
মামা আল্লাহ হাফেজ, অনেক ভালো মজা হইলো,
আল্লাহ হাফেজ, বাই বাই bye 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 bye, tata.
মামি মামা আরেকদিন আসবেন সময় করে সকালে।
টাটা।
আমু হা করো
আর আমরা এখন এখান থেকে কোথাও একবার কই জানি যাবো জানি না। হাঁটার স্টাইল দেখছেন, পুরা নেতা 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 একটা ভাব আছে না, সেইভাবে ও হাঁটতেছে, হাত দুইটারে পিছনে নিয়া। তারপর দেখি ভাইয়া একটু পিছনে তাকাও তো। আমরা এখন মিরপুর দুই নাম্বার যাচ্ছি বাচ্চাদের কিছু শপিং করতে। এখান থেকে আসলে মার্কেটগুলা শুরু হয়েছে, স্ট্রিট শপিং করব আজকে আমরা। আর এখানে আমি, আমার কাজিন, আমার দুলা ভাই, ভাই, বেবিরা সবাই আছে আমরা এখানে।
মা কেরা
আর এটা হচ্ছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের সামনে যে রোডটা, এই রোডেই হচ্ছে সব স্ট্রিট ফুডগুলো বসে। ফুড না, সরি, স্ট্রিট শপিং যেগুলা, মানে ছেলেদের কাপড়, বাচ্চাদের কাপড়, মেয়েদের কাপড়, এগুলা। এখানে আমাদের বেবিদের জন্য জুতা চয়েস করা হইতেছে।
ই বড় পাঁচ বড়
আমরা আরিশার জন্য কোন জুতাটা, এই যে পার্পল কালার, এই জুতাটা চুজ করছি।
এই জিনিসটা বড় তো, এই যে এই জিনিসটা
এখন দেখি সাইজে মিলে নাকি, তাহলে আমরা একটা নিব। আর এদিকে ভালোই জুতাগুলো সুন্দর।
এই যে জুতা।
কেমন দেখা ওটা, কেমন দেখা, ক্লাউনের মতো দেখা।
সুন্দর, এখানে কালেকশন গুলো অনেক সুন্দর। আমাদের ঘোরাঘুরি এতটুকু পর্যন্তই শেষ। এখন আমরা বাসায় চলে যাইতেছি। তারপরে বাসায় গিয়ে কি কি করব সেটাও শেয়ার করবো আপনাদের সবার সাথে। এখানে হয়েছে আমাদের সাদা আরিশা, সামনে হচ্ছে ভাইয়া। আল্লাহ, কিছুই দেখা যায় না। তো আমরা এখন বাসায় যাই। টাটা।